নিয়ে এসেছি ঝকঝকে ফকফকে এক্সক্লুসিভ সব ঈদের কালেকশন। এই ঈদে যে সব গর্জিয়াস প্রোডাক্ট চলবে তা কিন্তু না, গর্জিয়াসের পাশাপাশি কিন্তু সিম্পল কিছু কালেকশন আছে আপনাদের জন্য আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর বাটিক, প্রিমিয়াম কোয়ালিটির প্রাইড কটনের সব বাটিক বেক্সি ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, 2.5 হাত বহরের মধ্যে মাত্র 650 টাকায়। আর এছাড়াও কিন্তু আপনাদের সবার পছন্দের রাঙে হায়া, মার্শাল, রাং পছন্দ, রাং বাহার সব কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন আজকের একটা ভিডিওতে। যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো আমাদের প্রিমিয়াম বিবেক ব্র্যান্ডের কিছু কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, 6টা কালার আছে, আপনি যে কোনো কালার ইচ্ছা যত পিস ইচ্ছা নিতে পারবেন। বাটিকগুলো আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, যত খুশি তত। চুন্দ্রি বাটিকের অসংখ্য অসংখ্য কালেকশন থাকবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা আমাদের কাছ থেকে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। সিকোয়েন্সটা আগে দাও। আজকে আমি যে কয়টা কোয়ালিটি দেখাবো সবগুলা কোয়ালিটির কালেকশন দিয়ে দেবো। জর্জেট ওড়নার নিউ ড্রেস নিয়ে আসেন, জি জর্জেট ওড়নার ড্রেসও আসবে। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক বিউটি, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে অল ওভার সামনের পাটেও কাজ করা থাকবে, পিছনের পাটেও কাজ করা থাকবে। এত সুন্দর একটা প্রোডাক্ট বিবেক ব্র্যান্ডের মধ্যে থাকবে। যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, যারা শুধুমাত্র হ্যাঁ আপনার হোলসেল বিক্রির জন্য নেবেন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ছিল 1200 টাকা, বর্তমান প্রাইস পাবেন 1000 টাকা। হ্যাঁ 1000 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। দেখেন সম্পূর্ণ দোপাট্টার মধ্যে গর্জিয়াস ভাবে পিটানো সিকোয়েন্সের কাজ করা আছে। সালোয়ারটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার ব্ল্যাক কালারের মধ্যে। হ্যাঁ দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, আর এই ডিজাইনটার সালোয়ারটা হচ্ছে পেস্ট কালার, মানে বডি কন্ট্রাস্ট একেবারে সেম টু সেম ম্যাচিং করা থাকবে। এটা তুলছো?
তুলছি।
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন, ভাই রে ভাই অস্থির সব প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা প্রত্যেকদিন প্রতিনিয়ত নতুন নতুন কিছু আপডেট, কিছু আধুনিক, কিছু মানসম্মত কিছু আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। যারা যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, হোলসেলে নেবেন, তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। ভাই মানুষ প্রোডাক্টের দাম বাড়ায়, হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে থাকে, সর্বোচ্চ কোয়ালিটির নিশ্চয়তা দিয়ে থাকে এবং সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। যারা শুধুমাত্র পাইকারি নেবেন, যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1000 টাকায়। আজকের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আমি আপনাদেরকে মেনশন করে দেবো, এজন্যই যে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইসে দিচ্ছি। দেখেন এত সুন্দর সুন্দর কোয়ালিটি, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, মাথা নষ্ট করে দেওয়ার মতো এই প্রিমিয়াম কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। যাদের আসা সম্ভব তারা চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা বান্টি আদর্শ বাজার, Hasib perfect fashion, Iqbal market, প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলা অবস্থিত।
আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো, একেবারে সময় উপযোগী প্রোডাক্টগুলা, এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইন, কি যে চমৎকার চমৎকার প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য। সর্বোচ্চ কোয়ালিটির ইনশিওর করছি ভাই, 100% রং কালার কস্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে সুপার কোয়ালিটির মধ্যে। দেখেন জাস্ট লুকটা দেখেন, ডিজাইনের কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ আপগ্রেডেড ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। 2026 সালের ঈদ কেন্দ্রিক এই প্রোডাক্টগুলো আপনি নিয়ে ভালো প্রফিটের সাথে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। যারা শুধুমাত্র হোলসেলে নেবেন, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সবসময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সবচেয়ে কম দামে আমাদের কাছে। চুনরি এটাই দেখাইবা। এখন দেখাবো আমি বেক্সি চুনরির মধ্যে। দেখেন এত সুন্দর একটা প্রোডাক্ট, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, একেবারে পাক্কা 5 হাত একটা দোপাট্টা থাকবে, 2.5 হাত বহরের মধ্যে থাকবে, সালোয়ারটা এক কালার থাকবে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, হ্যাঁ হাতার কাপড় সম্পূর্ণ আলাদাভাবে দেওয়া আছে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, তারাই যোগাযোগ করবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। নিচের দামানের পোষণে সুন্দর করে তুলি করা দেওয়া আছে, হ্যাঁ দেখেন মোমতুলির মধ্যে চুনরি বাটিকের এক্সক্লুসিভ প্রোডাক্টটা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ মাত্র 700 টাকায়। যারা শুধুমাত্র হোলসেলে নেবেন ভাই, যদি আমার থিঙ্কিংটা কি জানেন, আমার চিন্তা ভাবনা কি, যদি প্রোডাক্ট বিক্রি করতে হয় ভালো কিছু বিক্রি করবেন, কোয়ালিটি সম্পন্ন কিছু বিক্রি করবেন। দেখেন উন্নত মানের প্রোডাক্ট, চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, মানসম্মত প্রোডাক্ট, এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। সবসময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে কম দামে দিয়ে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। প্রত্যেকটা প্রোডাক্টের কালার কোয়ালিটি থাকবে 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সর্বকালের সেরা কোয়ালিটি, সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্ট, উন্নত মানের কালেকশনগুলো একেবারে বেস্ট একটা প্রাইজে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যেটা ভালো লাগবে দেখেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, খয়েরি কালারের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন, এত চমৎকার কালার কম্বিনেশন, এগুলো আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন। আজকের ভিডিওর সবগুলা কালেকশন থেকে আপনি এক পিস এক পিস করে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলা কেবলমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর দোপাট্টাগুলো কিন্তু কোটা ফ্যাব্রিক্স এর মধ্যে আছে, হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা, সুপার কোয়ালিটির এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো এক্সক্লুসিভ প্যাটার্নের প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। ভাই এখন আমি কিছুই দেখাইনি, আজকের লাইভের যা মজাটা আছে না, একটু সময় দিয়ে সাথে থাকেন, দেখবেন প্রোডাক্ট কি ভাই। সারা বান্টি বাজার চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই ধরনের প্রিমিয়াম লেভেলের প্রোডাক্ট, লিপিয়ার মেশিনের কাপড়, হ্যাঁ এইরকম রেঞ্জে কেউ দিতে পারবে না যে রেঞ্জে আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, 900-1000 টাকা দামের বাটিক কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র 700 টাকায়। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, আপনি চোখ বন্ধ করে বিক্রি করবেন এই প্রোডাক্ট, হ্যাঁ 100% রং কালার কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। দেখেন আমি নিজেও কিন্তু ব্লু কালার ব্যবহার করতেছি, এটাও ব্লু, আমার পরনের যে প্যান্টটা আছে এটাও ব্লু, সব ব্লু, ঠিক আছে। রং কালার কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই, অন্তত হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রোডাক্ট নিয়ে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে। দেখেন কন্ট্রাস্ট গুলা দেখেন, ব্ল্যাক কালারের সাথে রেড কালার কম্বিনেশন, জাস্ট অসাধারণ একটা কম্বিনেশন আমি বলবো, অসাধারণ একটা কন্ট্রাস্ট। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমাদের কাছেই পাবেন আপনারা সর্বোচ্চ কোয়ালিটির নিশ্চয়তা, একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে, সেম প্রাইসটাই থাকবে মাত্র 700 টাকা। যারা শুধুমাত্র পাইকারি নেবেন, যারা শুধুমাত্র হোলসেল নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাস্টার ক্লাস কোয়ালিটি। হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমকপ্রদ সব কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি একেবারে সর্বনিম্ন একটা রিজনেবল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। আমি বলবো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের এবারে একেবারে সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে সর্বনিম্ন একটা প্রাইসে ইনশাআল্লাহ মাত্র 700 টাকায় পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো, একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই চমৎকার চমৎকার কোয়ালিটি এক্সক্লুসিভ প্যাটার্নের প্রোডাক্টগুলো, প্রিমিয়াম কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, শেষ নাকি তাহলে শেষ হলে ভাই সেট মেডালা। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
10 মিনিট লাগবে শেষ
দুইটা লাও, দুজনে মিলে দাও।
শেষ করে দিয়েছি।
এক গ্লাস কাপড়ে বুঝাই দিছি।
আর তাতে শেষ করলে শেষ হইতো, শেষ হইতো তো, আর তাতে করলে আরো আগে যাবো।
এক দেখছি।
তাই ইয়া এন্দা অনেকে না আমার লারো এদিকে এডি দে, ওই সন্ডির আগে দে মামা, এই যে সন্ডির আগে দে, হ্যাঁ বাইরাল রেডি আগে দে, এই ডিজাইনটা দে, হ্যাঁ এই বাংতিটা আগে দে, এডি এডি সবার আগে ল।
এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দিব আপনার মাথা নষ্ট হয়ে যাবে। জাস্ট আপনি একটু খেয়াল করবেন আমাদের লাইভটা দেখেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা রিজনেবল প্রাইস, মাত্র 650 টাকায় পেয়ে যাবেন এই চমৎকার প্রোডাক্টগুলো। মানে আপনি চিন্তাও করতে পারবেন না এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে। এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো মাত্র 650 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিন দ্রুত। মামা হ্যাঁ সাইডে দেয় খুলে দেয় অনেক ইয়া দিতাম। দেখেন কালার দেখেন, আমি কিছু বলবো না, জাস্ট কালার কথা বলবে। আজকের প্রোডাক্টের কালার কথা বলবে আপনার সাথে। দেখেন মাত্র 650 টাকায় পেয়ে যাবেন আপনারা এই সুন্দর সুন্দর বাটিকগুলো আমাদের কাছ থেকে। দোপাট্টা আড়াই হাত বহর, জামা আড়াই হাত বহর, সালোয়ারটা থাকবে ভালো মানের একটা সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার। কোনো কথা হবে না, উড়া ধুরা স্ক্রিনশট হবে আর অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশ ব্যাপী ইনশাল্লাহ আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। আমরা সবসময় প্রচেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু দিতে। হ্যাঁ, সালোয়ার কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাল্লাহ। যোগ উপযোগী, সময় উপযোগী, মানসম্মত, উন্নত মানের আধুনিক রুচিশীল এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। একেবারে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, বেস্ট একটা রিজনেবল প্রাইস, 650 টাকায়। পাইকারি ইতিহাসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা এত কম দামে কিনতে পারবে না হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত ইনশাআল্লাহ। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশনগুলা, কি যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকায়। যারা যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রিন্টগুলা, কি যে চমৎকার চমৎকার কালেকশন, জাস্ট অসাধারণ প্রোডাক্ট। আমার বোনেরা, আমার ভাইয়েরা কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদের জন্য দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। একেবারে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, বেস্ট একটা রিজনেবল প্রাইস। যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই কালারটা ভালো লাগছে, এই ডিজাইনটা ভালো লাগছে, এই প্রিন্টটা ভালো লাগছে। সুপার কোয়ালিটির প্রোডাক্ট 650 টাকায় পাইকারি ইতিহাসে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এত বেশি চমকপ্রদ সব কালেকশনগুলো আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদেরকে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, ভিডিও কল দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন, অথবা যাদের আসা সম্ভব তারা চলে আসতে পারেন। সপ্তাহে 7 দিন খোলা আছে আমাদের শোরুম, যে কোনো দিন আপনি এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন আপনার পছন্দের প্রোডাক্ট। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে আমরা দিয়ে দিব আপনাদের জন্য এই ধরনের লাক্সারিয়াস কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো, বেস্ট কালেকশনগুলো মাত্র 650 টাকায়। মিস করবেন না, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট বেক্সি ফ্যাব্রিক্স এর মধ্যে 80 80 60 80 এই কাপড়টার কাউন্টের সুতো হচ্ছে 60 80 কাপড়। হ্যাঁ দেখেন দোপাট্টাও কিন্তু 2.5 হাত বড় একটা বিশাল সাইজের দোপাট্টা থাকবে। খুবই উন্নত মানের প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেরি করবেন না, যত দ্রুত সম্ভব হবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার কালার কন্ট্রাস্ট গুলো, আপনারা একটু খেয়াল করবেন, আমাদের কালার কন্ট্রাস্ট গুলো খেয়াল করবেন। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এত বেশি চমকপ্রদ সব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য মাত্র 650 টাকায়। যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, যুগ উপযোগী, সময় উপযোগী, মানসম্মত রুচিশীল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। সারা বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ।
এটি বাস্তবতা।
দেখেন
তাহসান শেষ করো,
কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কি যে চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন আমাদের।
শেষ করো।
স্যার খাইছি একটু জিরাইতে দাস না 2 মিনিট।
এত তাড়াতাড়ি খায় বলছি কেমনে সম্ভব, কেমনে?
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে 650 টাকা। ভাই প্রোডাক্ট কিন্তু বেশি নাই, অল্প কিছু আছে। হ্যাঁ দেখেন আনলিমিটেড প্রোডাক্ট নাই, দ্রুত অর্ডার করে দিতে হবে। হ্যাঁ দেখেন দ্রুত অর্ডার করে দিতে হবে। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাল্লাহ। সব সময় সবার আগে সবচেয়ে বেশি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সবচেয়ে কম দামে দিয়ে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। আমার প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার থাকবে 100% কোয়ালিটি সম্পন্ন। সুতরাং সময় নষ্ট করবেন না, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা যখনই দেখবেন দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন ইনশাআল্লাহ। আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে সবচেয়ে কম দামে, সবচেয়ে কম দামে মাত্র 650 টাকায়। যেটা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই কোয়ালিটিটা ভালো লাগছে, এই কাপড়টা ভালো লাগছে, অনেক সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর প্রিমিয়াম কালেকশন যদি চান ভাই, আপনার শোরুমের জন্য যদি এক্সক্লুসিভ কিছু চান, আমি বলবো হাসিব পারফেক্ট ফ্যাশনের এই কোয়ালিটির বিকল্প কিছু হতেই পারে না। সর্বোচ্চ আপডেট ভার্সনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 650 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দ্রুত যোগাযোগ করতে হবে, দ্রুত, যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে অর্ডার করে দিবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন পাইকারি ইতিহাসে এত কম দামে কেউ দিতে পারবে না, আমি যেটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকায়। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলা একমাত্র পরিবেশক হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদেরকে দিচ্ছি 650 টাকায়। দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে, ইমার্জেন্সি অর্ডার করতে হবে, ইমার্জেন্সি, ঠিক আছে, আর্জেন্টলি অর্ডার করে দিতে হবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু পরবর্তীতে আর আপনারা পাবেন না। সময় নষ্ট করবেন না আমার বোনেরা, আমার ভাইরা, দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। দেখেন কি সুন্দর সুন্দর কালারগুলো, তাও আবার সিঙ্গেল সিঙ্গেল দিয়ে দিতেছি, সেট নিতে হবে না, হ্যাঁ, এক পিস এক পিস করে নিতে পারবেন, যে কোনো কালার ইচ্ছা আপনার পছন্দের কালার। 5টা করে কালার আছে সেট করা, কিন্তু আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন আজকের ভিডিওর প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। হ্যাঁ দেখেন, হ্যাঁ কইছি আমি হিমালয় না ভাঙ্গা এমনি দিয়ে দিতে হয়, কিন্তু এই জায়গাটা বইরা গেল, সাদা বাহার দিল মিলায় বইরা লইতে লইলে। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন গুলা, কি যে চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলা। প্রাইস থাকছে মাত্র 650 টাকা। পাইকারি ইতিহাসে সবচেয়ে সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এগুলো ছিল 650 টাকার মধ্যে, 700 টাকার মধ্যে এবং 1000 টাকার মধ্যে। এখন যেটা দেখাবো রাঙ্গে হায়া মাশাল কোয়ালিটির মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, জামার নিচে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে।
বন্ধ হ্যাঁ
হ্যাঁ দেখেন হাতার মধ্যে সব কাজ করা আছে, জামার মধ্যে আছে, হাতার মধ্যে আছে।
কেন বন্ধ তো এটা
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
সময়
হ্যাঁ 1250 টাকার প্রিমিয়াম একটা প্যাকেজিং পাবেন। দাও ক্যাটালগটা, দাও ক্যাটালগটা আমার হাতে দাও, সালোয়ারটা ক্যাটালগের ভিতরে বইরা দিয়ে দিবা, হ্যাঁ পরে এক লগে রাখবা।
সারটা বলে দিব,
দেখেন প্রিমিয়াম একটা প্যাকেজিং পাবেন, সাথে হচ্ছে ক্যাটালগ পাবেন।
তাহলে বলে দিব এই কাটার
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন।
দাঁড়া দিলে তো কম
নাসির ঝাড়ু মারু দেওয়াই লাও হেন যাইয়া। হ্যাঁ শেষ, হয়তো থাক, মধ্যে কাজ করতেছে না নাকি, ক্যামেরা দি বন্ধ।
এটা তো শোনা না
দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার ডুপার হিট। হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার ডুপার হিট, সবার পছন্দের প্রোডাক্ট। জামার মধ্যে কাজ করা থাকবে, জামার নিচে কাজ করা থাকবে, হাতার মধ্যে কাজ করা থাকবে, দোপাট্টায় কাজ করা থাকবে। প্রাইস থাকবে 1100 টাকা। যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। ভাই আমি অনেক চিন্তা করে দেখলাম, ঠিক আছে, প্রাইসটা বলে দিলে আমার জন্য সহজ হয়, সুবিধা হয়। ঠিক আছে, প্রাইসটা বলে দিলে আমার জন্য সহজ হয়, সুবিধা হয়।
নতুন
দেখেন এটা লয়ে যাই, এটা মনে হয় দোকান বন্ধ হয়েছে।
ওভার টাইমে টেলে লই, ওভার টাইম করছি না, কালকে রাইতাম না।
হ্যাঁ কালকে নিবি? আরে আবি যা, আমার সুহেলটা ফোনে আমার ধরাই দিস, কই দেবো না, কয় মিনিট
কি গো ভাই, ওভার টাইম করছিস শেষ যাও।
কই দেবো না আমি। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্ট সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিব আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন থাকবে জাস্ট অসাধারণ, দেখার মতো প্রোডাক্ট, মন জুড়ানো কালেকশন, চোখ ঝাঁঝালো কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। হ্যাঁ যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা প্রিন্ট থাকবে অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। জামার নিচে কাজ করা থাকবে, হাতার মধ্যে কাজ করা থাকবে, দোপাট্টায় কাজ করা থাকবে। রাঙে হায়া মাশাল রাংবাহার রাংপাসান, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। দোপাট্টাগুলো থাকবে 2.5 হাত বহরের মধ্যে, কাটওয়ার্কের কাজ করা আছে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন আমরা দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে। এই দাদা এটি আন্দা তো, এই মাঝখান দিয়ে একটা কারি করে দি ঘুরে লই সত্যি একটা কারি করে আন্দা থিয়ে দে, একটা কারি করে লা এসি আমি সেট মেরে লা। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বেস্ট একটা রিজনেবল প্রাইস মাত্র 1100 টাকায় দিচ্ছি পাইকারি ইতিহাসে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশন গুলো ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এই সাইড ঝাড়ু দিছ, দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, ওরে কালার রে মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর একটা প্রোডাক্ট, কাজের কোয়ালিটি দেখেন, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
দেখেন সিকোয়েন্স মাল হচ্ছে একটা দেখতেছেন?
দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস, চিন্তার বাইরে, আপনি চিন্তাও করতে পারবেন না। এত সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকায়। হ্যাঁ, আর যেটা বলতে নিয়েছিলাম যে যেটা দেখলাম যে প্রাইস বলে দিলে ভালো হয়, ডাইরেক্ট অর্ডার করে দিবেন, আর প্রাইস ইনবক্সে জানতে হবে না, ঠিক আছে? সরাসরি প্রাইস বলে দিব, ইনবক্সে জানতে হবে না, অর্ডার করে দিবেন। এটাই আমি দেখলাম, বড় বড় অনেক পেজ দেখলাম, অনেকরে দেখলাম, পূর্ণিমা শাড়ি, তারপরে হচ্ছে গিয়ে আপনার পাঠান বাজার, তারপরে হচ্ছে আপনার এই এই কি যেন এটা মুরব্বী হাসান ভাই, তিজারত ফ্যাশন, ঠিক আছে? আর অনেক বড় বড় পেজ যারা আছে, যারা হচ্ছে অনলাইনে ভালো পরিমাণে, মানে যাদের অবস্থান অনলাইনে ভালো, তারা কি করতেছে, প্রাইস বলে বলেই তারপরে প্রোডাক্ট বিক্রি করতেছে।
কোনটা সেম কালার দিব এটা
এখন ঘটনা হচ্ছে আমাদের ইনবক্সের প্রাইসটা বইলা মেসেজ রিপ্লাই দিতে দিতে আপনারা মনে করেন যে ব্যস্ত হয়ে যান।
নিচেরটা
আপনি যখন ফ্রি থাকেন আমরা ব্যস্ত থাকি, আপনি যখন ব্যস্ত থাকেন আমরা ফ্রি থাকি। টাইম সময় মানে আমাদের কানেকশনটা ম্যাচিং হয় না। আপনি ব্যস্ত থাকলে আমি ফ্রি, আমি ফ্রি থাকলে আপনি ব্যস্ত। সেজন্য সেই চিন্তাটা করে, বিশেষ করে এখন সিজনাল টাইম, এখন আমরা আরো অধিক ব্যস্ত, সেজন্য হচ্ছে আমরা আপনাদেরকে প্রাইসটা মেনশন করে দিচ্ছি।
এইটা একটা আর এইটা হচ্ছে দুইটা। আচ্ছা, তাহলে মোট হচ্ছে আপনার তিনটা, মোট তিনটা।
যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা এই প্রাইসটাতে নিতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে,
আমরা খুচরা বিক্রি করি না, খুচরা নিতেও পারবেন না। 1100 টাকা প্রাইস থাকবে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সোহান মিল ছিল না? হ্যাঁ, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যে ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড স্টার ক্লাস কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, প্রিমিয়াম সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ কোয়ালিটির নিশ্চয়তা, সর্বোচ্চ মানের নিশ্চয়তা, সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। বাগিনে গেলি আবার, হ্যাঁ,
না ফোন দিছে।
আর ফোন মন সাইড করে তুই ল, এটা লাইভের সময় বউয়ের ফোনও তো রিসিভ করুন যেত না,
না, এটা বাড়ির ফোন।
সব সাইড করে থুয়ে লবি। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে।
না না, বাড়ির ফোন ধরতে হইব, বউর বিষয় আলাদা। এটা না ধরলে হইব, এটা না ধরলে হইব বউয়ের।
এটা কি আরেকবারই রে?
হ্যাঁ, এটা আরেকবারই
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার মোস্ট বিউটিফুল কালেকশন গুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
নিজের বাড়ি আগে ধরতে হইব।
ভাই এই যে এই ঘুঙুর চুঙুর কাটওয়ার্ক মাটওয়ার্ক এইটি বর্তমানে চলতেছে, মানে এগুলোর মধ্যে যে কি পাইছে পাবলিক আমি বুঝি না। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি আমরা, কত দামে জানেন? মাত্র 1100 টাকা। মানে আপনি চিন্তাও করতে পারবেন না, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা এত কম দামে দিচ্ছি। ভাই গেছিলাম ভোট দিতে, এক ম্যাডামে হাতের মধ্যে এমন পরিমাণে কালি দিছে যেমন আমার গায়ে হলুদের মেহেন্দি দিতেছে।
হ্যাঁ তাহলে
ঠিক আছে, ইলেকশন তো যাইবো যাইবো, সামনের ইলেকশন পার হয়ে যাবো, কিন্তু হাতের তো দাগ উঠবো না, মার্কারের দাগ,
দে আমরা মার্কাতে বইলাম।
মার্কারের দাগ উঠবো না, বুঝছেন? এমন ভাবে মাইরা দিচ্ছে কালি। অবস্থা দেখেন, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1100 টাকায়। যারা শুধুমাত্র হোলসেলে নিতে চাচ্ছেন, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, একমাত্র দয়া করে কষ্ট করে তারাই যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ নজর কাড়া, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন থাকবে নজর কাড়া।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ জি ভাই, এখন কি ভিডিও কল দিবেন?
মালব্যাস আছি আমি।
হ্যাঁ আচ্ছা, 1 মিনিট লাইনে থাকেন, আমি 1 মিনিট পর ভিডিও কল দিচ্ছি আপনাকে।
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ।
লাইনে থাকেন।
আল্লাহর রহমতে আমাদের কাছে পেয়ে যাবেন বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, হ্যাঁ একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। সবসময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। লাইভটা শেষ করলে তো কথা আছে, পরামর্শ আছে।
হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, একটা মিনিট খারো শোন শেষ হই।
এসবের কি দরকার আবার?
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রাইস থাকবে 1100 টাকা। হ্যাঁ দেখেন, প্রাইস থাকবে 1100 টাকা। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে আপনারা সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই 510 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে, অথবা আপনার যে ডেলিভারি চার্জটা আসবে সেটা অ্যাডভান্স দিতে হবে যদি আপনি হোম ডেলিভারিতে নিতে চান বা কুরিয়ারে নিতে চান, যেভাবে নিতে চান না কেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো, যোগ উপযোগী সময় উপযোগী প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। দেখেন সর্বোচ্চ মানের নিশ্চয়, সর্বোচ্চ কোয়ালিটি একেবারে সর্বোচ্চ দিয়ে দিচ্ছি আমি, সুতরাং দেরি করা যাবে না, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে দিবেন। দোপাট্টায় কাজ করে দেওয়া আছে, কাটওয়ার্কের কাজ থাকবে, হাতার থাকবে, সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিং পেয়ে যাবেন। আর হচ্ছে কি আপনার থাকবে হাতার মধ্যে সহ কাজ করে দেওয়া আছে। দেখেন কালার কম্বিনেশন গুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম সব এক্সক্লুসিভ কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো, প্রিমিয়াম এক্সক্লুসিভ কালেকশন একেবারে রিজনেবল একটা প্রাইসে। আমি আপনাদেরকে জাস্ট দেখাই দেই কি কি আইটেম, কি কি কালেকশন পাবেন, কি কি কালার কোয়ালিটি পাবেন আমাদের শোরুমে আসলে ইনশাআল্লাহ। দেখেন 650 টাকার মধ্যে এই সুন্দর সুন্দর বাটিক থাকবে। দেখেন 650-এর মধ্যে সুন্দর সুন্দর বাটিক থাকবে। তারপর হচ্ছে আপনার 950-এর মধ্যে আমাদের সেলিব্রিটি বাটিক আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে, অনেক সুন্দর সুন্দর কালার আসছে। যারা শুধুমাত্র হোলসেল নিতে যাচ্ছেন তারা চলে আসবেন, এসে দেখে বাছাই করে করে পছন্দের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন ভিডিওতে আপনাদের সাথে বেস্ট কোয়ালিটির প্রিমিয়াম সব এক্সক্লুসিভ কালেকশন নিয়ে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।